এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা আনারস ডিজাইন বলি, মাত্র দুই হাজার টাকায় দরজা আছে।
হুম হ্যাঁ
কি ডিজাইনের একই ভদ্রলোক আমাকে চারটা দরজা অর্ডার করেছে, এটা আমি অনেকগুলা বেশি ফেলাইছি ভাই।
আচ্ছা হ্যাঁ
খাটটা দেখছেন, এই কাঠটা যাবে হচ্ছে বরিশাল।
হ্যাঁ
কাঠটা কিন্তু পাকা আড়াই ইঞ্চি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা দুই হাজার টাকায় দরজা দেখাবো। মানে কি বলবো, এত সুন্দর সুন্দর দরজাগুলো, তার মধ্যে কিন্তু একটা দরজা আপনাদেরকে দেখাবো মাত্র দুই হাজার টাকায়। তো আমাদেরকে দরজাগুলো দেখাবেন আমাদের হচ্ছে আনসার ভাই। তো চলুন আনসার ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই আসলে কিভাবে সম্ভব দুই হাজার টাকায়। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাইয়া?
ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
ভাই আজকে নাকি দুই হাজার টাকায় দরজা দেখাবেন?
হ্যাঁ, আজকে মাত্র দুই হাজার টাকায় দরজা আছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি অবশ্যই দেখাবো।
হ্যাঁ ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, আমি তো প্রতিদিন বেশিরভাগই দরজার ভিডিওটা নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আজকে আমার দোকানে তিনটা ওয়ার্ডরোব ডেলিভারি আছে, দুটা খাট ডেলিভারি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে আসা।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে আজকে ভাইয়ার যে শোরুমে আছি এইখানে কিন্তু আমরা ফার্নিচারও দেখবো, তারপর কিন্তু ভাইয়ার কারখানার পাশে যে শোরুমটা আছে ওইখানে গিয়ে কিন্তু দরজাগুলো দেখবো।
জি জি,
তো ভাইয়া একটু আপনাদের একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভাইয়া আপনি এই যে ফার্নিচারগুলো নিবে তার মধ্যে মানে আপনার একটা কাস্টমার আছে?
জি, আমার একটা কাস্টমার আসছে হচ্ছে সাভার নবীনগর থেকে, ওনা আমাকে অনলাইনে অটো অর্ডার দিছিল, ওই কাস্টমারটা আসছে আর কি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, আমরা আগে ভাইয়া ওয়ার্ডরোবগুলো আগে ফার্নিচারগুলো দেখে নিই, তারপর আপনার কাস্টমারের সাথে কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ওকে চলুন ভাই, কি কি দেখাবেন আজকে?
আচ্ছা, আমি প্রথমে দেখাই যে আমি বলতেছি তো আজকে ফার্নিচার বেশি আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ও এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার পিছনে যে ওয়ার্ডরোবটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন। অরিজিনাল চিটাগং সেগুন। আমি বারবারই বলি, আমি কিন্তু কোনো মিথ্যা কথা কয়ে ব্যবসা করি না।
হ্যাঁ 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 জি না ভাই, এই যে দেখেন
এই ওয়ার্ডরোবটার ভিত্তি কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ওয়ার্ডরোবের ভিত্তি পাঁচ পার্সেন্ট বল আছে, কোথায় আছে এটা কিন্তু কোনো কাস্টমার বলতে পারে না। আমার মতন যারা মিস্ত্রি তারাই কিন্তু বলতে পারে কোথায় বল আছে, কোথায় বল আছে।
না হ্যাঁ জি ভাইয়া, এই যে একটু দেখাই দিই, এই যে ভিউয়ার আমরা ভাইকে
আমি পাঁচ পার্সেন্ট আমি একটু দেখাই দিই ভাই। এই দেখেন, এইখানে এইখানে এইটা এইটা হচ্ছে আমি বলি পাঁচ পার্সেন্ট বল আছে।
হ্যাঁ এই যে দেখেন কোনো বোঝার বুদ্ধি আছে?
এই যে এই যে চিপাকে অনেকে হয়তো বলতো না যে এটা একটু পল আছে কি সার আছে, এটাকে আমি বলি পাঁচ পার্সেন্ট পল।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন একটা কাঠে কিন্তু অনেক পল থাকে, কিন্তু মাত্র পাঁচ পার্সেন্ট পল পাচ্ছেন, সেটা আবার দেখাই দিচ্ছে ভাইয়া।
মানে আমি কাস্টমারকে বলেই নিচ্ছি এর ভিত্তি পাঁচ পার্সেন্ট পল থাকবে, ভিতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই ওয়ার্ডরোবটা ওনার থেকে আমি অর্ডার নিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা পুরো।
জি, এটা যদি পাঁচ পার্সেন্ট পল না থাকতো, ফুল যদি সার হতো, তাহলে এটার দাম হতো মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা হচ্ছে।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্টের জন্য পাঁচ পার্সেন্ট বল আছে, এটাকে পাঁচ পার্সেন্ট বল বলে বলা চলে না, এটাকে এক পার্সেন্ট বলা যায়, কিন্তু আমার ভাষাতে আমি বলি এটা পাঁচ পার্সেন্ট বল আছে।
ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে একটু দেখাই দিই, এই যে দেখেন ওকে, এই যে হ্যাঁ যেটা বাইরে দেখা যায় ওটা পুরোটাই চিটাগং সেগুন।
এটার ভিতরে কি সম্পূর্ণ কিন্তু গামারি কাঠ আছে, আর বাইরে শুধু আমাদের চিটাগং সেগুন। এটার আউটসাইড যেটা বলি সবার ক্ষেত্রে ন্যাচারাল যেটা বাইরে চিটাগং সেগুন, জি এটা হচ্ছে পুরো চিটাগং সেগুন, পাঁচ পার্সেন্ট পল আছে।
হুম
আচ্ছা, এটার দাম নিচ্ছি আমি মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় কত সুন্দর ডিজাইন।
এইখানে একটা কিন্তু বড় ওয়ার্ডরোব আছে, আমি দেখাই ভাই।
এই যে দেখেন ভিউয়ার,
এই দরজাটা হেঁটাই, আসলে আমার দোকানটা ছোট, আমি বারবারই বলি আমার এত বড় শোরুম না।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইখানে কিন্তু এটা ডাবল ওয়ার্ডরোব যেটা বলে, দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে চারটা ডয়ের।
এই যে দেখুন কত সুন্দর। হুম হুম হুম
এই ওয়ার্ডরোবটার সাইজ আছে ছয় ফুট বাই চার ফুট, সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই এটা হচ্ছে অর্ডারি ওয়ার্ডরোব।
এটা যাবে হচ্ছে আমার ময়মনসিংহে।
এই যে হ্যাঁ, হুম,
ময়মনসিংহে এটাও কিন্তু আমি অনলাইনে হচ্ছে অর্ডার নিচ্ছি।
আচ্ছা
এটার দাম রাখছি আমি একটু এটা বেশি, তো এটার দাম রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার টাকার কারণ এটা হচ্ছে গিয়ে বড় সাইজটা, ছয় ফুট বাই চার ফুট।
বিশাল বড়, মানে দুই পাশে দুইটা আছে কিন্তু পাল্লা আছে।
হ্যাঁ, দুই সাইডে এই কাঠগুলা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন।
ওকে,
এটার ভিত্তি কিন্তু এক পার্সেন্টও পল নাই, এক পার্সেন্টও পল নাই, এক পার্সেন্ট পল নাই বিধায় এটার দাম রাখছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পার্সেন্টও নাই, কি বলেন ভাই?
জি, এটার ভিতরেও কিন্তু আমাদের গামারি কাঠ ইউজ করা আছে, বাইরে কিন্তু চিটাগং সেগুন ইউজ করা আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি। ওকে, বাহ, অসাধারণ।
আচ্ছা জি, এইখানে যে খাটটা দেখছেন এই খাটটা যাবে হচ্ছে বরিশাল।
এই যে তারপর হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বরিশাল উনা আমার থেকে চারটা দরজা নিছিল আগে অনলাইনে, চারটা দরজা নিছিল।
হ্যাঁ হ্যাঁ
এফিরে বলতে আনসার ভাই আপনি তো শুধু দরজা বেচেন না, আপনি তো ফার্নিচারেরও ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি ভাই ফার্নিচারটা আমি একদম অর্ডার ছাড়া একটাও বানাই না, আমাকে অর্ডার করলে আমি ফার্নিচারগুলো বানাই বানাই দিই কাস্টমারকে।
আচ্ছা, এই যে এত সুন্দর, হ্যাঁ
ওনার চারটা দরজা নিছিল, এখন এই খাটটা বানাই দিছি। ওনার থেকে এই খাটটা কিন্তু মিডিয়াম সাইজ, যেটা পাঁচ ফুট বাই সাত ফুট বলা।
একদম, হুম,
এদিকের কাঠটা কিন্তু পাকা আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি না, পাকা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, ওয়াও,
এই কাঠটা হচ্ছে চিটাগং সেগুন।
হুম,
এটার ভিত্তি ওনাকে আমি বলেছি ভাই পাঁচ পার্সেন্ট পল দেবো, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল নেয়।
হ্যাঁ,
দেখেন ভাই আমি দেখাই দিই, এখানে এক পার্সেন্ট বলা যায়, এক পার্সেন্ট বলা যায় জি, এক এতটুকু।
এই যে এক পার্সেন্ট, হ্যাঁ, মানে পুরাটা মিলে যাচ্ছে এই এতটুকু। হ্যাঁ
মানে আমি ওনাকে কিন্তু বলেছি ভাই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া তো সম্ভব না, পাঁচ পার্সেন্ট থাকবে।
হ্যাঁ,
তো ওনাকে বলছে আনসার ভাই পাঁচ পার্সেন্ট থাকলে কোনো সমস্যা নাই। এখন যেটা আছে এক পার্সেন্ট বলা যায়।
হুম, আচ্ছা আচ্ছা
এই খাটটা ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা কিন্তু থিকনেস আছে আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, হাসিটা আছে কিন্তু আট ইঞ্চি।
আড়াই ইঞ্চি দেখাইলাম ভিউয়ার্স, অনেক। হ্যাঁ,
ওই যে ওইদিকে ভাই দোকানে জায়গা কম থাকলে একদম পাকা আট ইঞ্চি আছে, ফুল শাড়ি কাঠ আট ইঞ্চি।
এই যে, এই যে দেখেন, এই যে, ওরে ভাই, এটাও ভাই সেগুন দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ওটা ফুল সেগুন।
সেগুন থাকবে, হ্যাঁ, গর্জনের থাকবে।
আর এটার বিছনা হচ্ছে গিয়ে গর্জনের।
আচ্ছা, সত্তর হাজার টাকা মাত্র।
জি, ওনার থেকে আমি দাম দিচ্ছি একটা সত্তর হাজার টাকা। ওনা জি, ওনা বলছে আনসার ভাই আপনার থেকে আমি দরজা নিচ্ছি, আমি জানি আপনি খারাপ জিনিস দিবেন না, আপনার ইচ্ছা মতন আপনি বানাই দেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি দেখাইছি ওনা, ওপরে বলছে ভাই আপনি ভিডিও যে করেন ভিডিওটা আমাকে লিঙ্ক দেন, আমি আরো ক্লিয়ার বুঝবো।
হ্যাঁ,
আচ্ছা, এই খাট এই খাটটা যাবে হচ্ছে গিয়ে সাভারে, এটাও কিন্তু আমার অনলাইনে অর্ডার।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই কি সুন্দর,
এই খাটটা যাবে সাভারে।
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
জি, ওইটা অরিজিনাল চিটাগং সেগুন। এটার ভিতরেও কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট বল আছে কোথায়?
আচ্ছা আচ্ছা, হুম, পিছন সাইডে আছে।
আসলে এই সাইডটা কিন্তু নাই, পিছন সাইডে আছে।
আচ্ছা,
জি, এই যে এই যে এখানে দেখা যাচ্ছে কিছু না, এই যে পিছন সাইডটা একটু দেখা দেন ভাই।
এই যে আমি একটু পিছন সাইডটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই পিছন সাইডটা কিন্তু একটু বল আছে, পিছন সাইডে একটু বল আছে।
হ্যাঁ, এই যে, হুম,
এটা আসলে কোনো কাস্টমার বুঝবে না যে কোথায় পল আর কোথায় সার, এটা কিন্তু কোনো কাস্টমার বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি কিন্তু অলরেডি বলি, আমি ক্লিয়ার কথা বলি যে ভাই কোথায় পল আছে কোথায় সার আছে, কারণ ব্যবসা করছে আল্লাহ হালাল, হালাল ব্যবসা করি, মিথ্যা কথা কয় ব্যবসা করার দরকার নাই।
জি ভাই, হুম হুম হুম, জি,
কারণ আমি কাস্টমারকে বুঝাই দেবো ভাই পাঁচ পার্সেন্ট বল আছে, দশ পার্সেন্ট বল আছে, কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার আমাকে অর্ডার দিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
এখন অনেকেই বলে এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, মানে বলে না যে এর ভিতরে বল আছে কি সার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর ভাইয়া, হ্যাঁ, এটা, হ্যাঁ,
এটা কিন্তু একটা গুমুরের ব্যবসা, এটা কিন্তু আমি ক্লিয়ার বলি। জি, এই খাটটা কিন্তু অনেক গর্জিস, এই খাটটা অনেক গর্জিস। এই খাটটার দাম দিচ্ছি আমি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
জি, আশি হাজার। এটা কিন্তু আড়াই ইঞ্চি থিকনেস না, এটা কিন্তু পাকা দুই ইঞ্চি থিকনেস।
এই যে দুই ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু আড়াই ইঞ্চি না, এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের।
হুম হুম হুম, আচ্ছা, তারপর ভাইয়া এই যে, এই যে ওয়ার্ডরোবটা, ওয়াও, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে এরপরে যে এই যে ওয়ার্ডরোবটা, এই কাস্টমার আসছে হচ্ছে সাভার নবীনগর থেকে, এই ওয়ার্ডরোবটা আমার অর্ডার দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার। হ্যাঁ, হ্যাঁ,
এটা কিন্তু চিটাগং সেগুন, ভিতরে গামারি, এটার ভিতরেও কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে।
এটা পাঁচ পার্সেন্ট ফল আছে।
জি, এটার ভিতরে কর্নারে পাইগুলো দেখা যায়, এই পাইটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চির ভিতরে পাইটা বেড তৈরি করে নেওয়া, এটা কিন্তু হাতে ডিজাইন কাটা, হাতে ডিজাইন কাটা।
আচ্ছা, এই যে দেখেন ভাই, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, একদম নিচেও ডিজাইন করা আছে।
হ্যাঁ, এখানে কিন্তু বলেছে পাঁচ পার্সেন্ট পল।
হ্যাঁ
দেখেন ভাই, এখানে এক পার্সেন্ট পলও নাই, এক পার্সেন্ট পলও নাই, কিন্তু আমি ওনাকে বলেছি পাঁচ পার্সেন্ট পল থাকবে।
হ্যাঁ, না ভাই, হ্যাঁ বলে রাখা ভালো ভাই।
বলি বলে ভালো, কারণ আমাদের দেশে ভাষা আছে যে আগে তিতা পরে মিঠা, মানে আগে বলি লোক ভাই এত পার্সেন্ট পল আছে, আমি কাস্টমারের যদি পল না দিই কাস্টমার আমার প্রতি খুশি, তাইলে বলে করবে যে না অন্যান্য সবাই বাট পারি না, ভালো মানুষও আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই যে এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা আনারস ডিজাইন বলি, এটা অ্যাভেলেবেল সবখানেই আছে।
জি অবশ্যই। হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে লিকার বার্নিশ সহ, এটার ভিতরেও পাঁচ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ,
এই দরজাটা আমি দাম নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
জি, মাত্র তেইশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট বল আছে।
ওকে, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ভিউয়ার্স, পাঁচ পার্সেন্ট ফল আছে। ওকে, আরো ভাইয়া দরজা আছে কি আজকে এখানে?
জি, আর একটা দরজা আছে বাইরে, আমি আপনি দেখাচ্ছি, আমার কাস্টমারের সাথে একটু কথা বলেন, যে দেখেন যে দেখেন যে আসলে আমার কথা কাজে মিল আছে নাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমরা কাস্টমারের সাথে কথা বলে নিই। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
আমি সাভার নবীনগর থেকে আইছি।
সাভার নবীনগর থেকে আসছেন।
জি
তো অনলাইনে কি পাইছেন নাকি আপনি ভাই?
সে আমি অনলাইনে অর্ডার দিছিলাম বাসা থেকে, ওনার ভিডিও দেখার পরে আমি যখন ভালো লাগলো ওনার সাথে কথা বলি, ওনার নাম্বার ছিল, কথা বলার পরে ওনার সাথে সব কিছু আলাপ করার পরে ডিজাইনটা দিছিলাম, ডিজাইন দেখে সে আমাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আজকে নিতে আসছেন নাকি?
জি, আজকে আমার ডেলিভারি ডেট ছিল।
আপনার মানে কেমন, মানে আপনি যেমন চাইছিলেন তেমন পাইছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমি যেভাবে চাইছি সেভাবে আমি ডিজাইনটা এসে দেখছি, দেখার পর আমি দেখছি না সব কিছু যাচাই বাছাই করে পরে দেখছি যে না ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তার মানে আমাদের দর্শকরা যারা আপনার এই ভিডিওটা দেখছে তারা নিতে পারেন বিশ্বাসের সহিত।
হ্যাঁ ইনশাল্লাহ, আমা আমি যখন দেখছি এসে ইনশাল্লাহ আমি সবাইকে বলবো যে আপনারা যদি আপনাদের পছন্দ হয় ডিজাইনটা বা আপনার কাছে ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আনসার ভাইয়ের কাছে অর্ডার দিতে পারেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
হুম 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 হুম,
ওকে, আমি ঠকি নাই, আপনারাও ঠকবেন না আশা করি।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন ভাইয়া এতটা খুশি যে আপনাদেরকেও কিন্তু নিতে বলতেছে, কারণ হচ্ছে একটা মানুষ তখনই খুশি হয় যখন একদম যেমনটা চাইছে তেমনটা পায়।
জি জি জি, যেমনটাই পাইছি।
তার মানে আপনি যেমনটা চাইছেন তেমনটাই পাইছেন।
জি জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওকে, তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। তো ভাইয়া এই যে এইখানে একটা দরজা,
হ্যাঁ, এখানে আরেকটা দরজা আছে, এটা কিন্তু একটা নতুন ডিজাইন না, এটা আনকমন। এটাও কিন্তু হচ্ছে গিয়ে আমার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি কোথায় পল আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে এটা পল, এটা কিন্তু কাস্টমার বলতে পারবে না যে আনসার ভাই পল দিচ্ছেন না কাঠ দিচ্ছেন।
এই যে, হ্যাঁ, না বলতে বুঝি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কিন্তু ক্লিয়ারই বলে থাকি যে আমি সত্য কথা কই সবসময় ব্যবসা করি। এটাকে থ্রি ডি করেছি আমি, থ্রি ডি করার কারণে এটার দাম দিচ্ছি এক হাজার টাকা বেশি, এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পড়বে।
জি, উনচল্লিশ একাশি, চিটাগং সেগুন হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার প্রত্যেকটা দরজা কিন্তু সিজনিং করা।
হুম,
অনেকে কিন্তু রোদে বাতাসে শুকায়, আমি কিন্তু সিজনিং করে বিক্রি করে থাকি।
জি অবশ্যই।
তো ভাই এখানে ভিডিওটা বেশি বাড়াবো না, আমি কারখানাতে মাত্র দুই হাজার টাকা যে দরজাটা আছে কারখানা যাই দেখাবো ভাইয়া।
হ্যাঁ, ওকে, চলুন ভাই দেখে আসি।
ঠিক আছে চলেন।
তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের কারখানাতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু ভাইয়াদের কাজ চলতেছিল, তো আমরা ভিডিওর কারণে একটু কাজ অফ রাখছি। তো আনসার ভাই কি দেখাবেন কারখানাতে?
জি, এই যে কারখানাতে আমার কিছু ন্যাচারাল দরজা আছে, আর আমি যে বলেছি দুই হাজার টাকায় মাত্র দরজা আছে সেটাও দেখাবো।
হুম হুম, আচ্ছা চলুন আগে দেখে নিই আমরা ন্যাচারাল গুলো।
হ্যাঁ, ন্যাচারাল গুলো এই যে ভাই হচ্ছে মেহগুনি কাঠ, এটা কিন্তু এখন ডিজাইন করে লাভছি, এখানে ঘষি নাই মাঝি নাই কিছুই করি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা কিন্তু মাঝখানে তিন তক্তার কাঠ, মাঝখানে তিন তক্তায় এটা কিন্তু চার পদের কেমিক্যাল করা এবং সিজনিং করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
উনচল্লিশ একাশি, এই একই কাস্টমার দুইটা দরজা নিয়েছে আমার। এটা যাবে হচ্ছে ছেলে, যে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই আপনি আমাকে আগে দুইটা দরজা দেন।
আচ্ছা, সিলেট যাবে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আসলে অনলাইনে তো এখন ব্যবসাটা মানে বিশ্বাস করাটা অনেক টাফ ব্যাপার, মানুষ টাকা নিয়ে ফোন বন্ধ করে রাখে, মানে কথা দিয়ে কথা রাখে না, বলে একটা দেয় একটা।
আচ্ছা
তো আপনি দুইটা দরজা দেন আর পরবর্তী আপনার থেকে দরজা নেবো।
হুম
তো এটা আমি মাত্র ওনার থেকে সাত হাজার টাকা নিছি।
কত পড়ছে ভাইয়া? মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, তিন তক্তার দরজা, সিজনিং করা, পাক্কা দেড় ইঞ্চি, এটা কেমিক্যাল করা।
হ্যাঁ ওকে
আচ্ছা, এটা হচ্ছে গা মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
ওনাকে দেখাইছি, ওনা এখন বলতেছে ভাই আনসার ভাই আপনার থেকে তো বার্নিশ করার কথা ছিল না, যে দরজাটা দেখছি অনেক সুন্দর হয়েছে, এখন বার্নিশ করতে কয় টাকা নেবেন?
হুম হুম হ্যাঁ
তো ওনাকে বলছি ভাই যদি বার্নিশের জন্য পঁচিশশো টাকা। তো ওরা পরে দেখার পরে বলতেছে আনসার ভাই আমার দরজা দুটো বার্নিশ করে দিয়ে।
পঁচিশশো লাগবে। আচ্ছা বাহ,
ওনার থেকে রাখছি এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে তারপর ভাইয়া?
জি, এই যে আমাদের কাস্টমারকে যে বলেছি আমি মাত্র দুই হাজার টাকা দরজা, এইটা হচ্ছে দরজা সাতাশ একাশি, এটা কিন্তু আমাদের বোর্ডের দরজা, এটা কিন্তু আমাদের নিজেদের তৈরি বোর্ডের দরজা, মাঝখানে কাট আছে, দুই সাইড কিন্তু বোর্ড।
হ্যাঁ দুই হাজার টাকা দরজা। আচ্ছা আচ্ছা বোর্ডের দরজা। হুম আচ্ছা ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা কাস্টমার অনেক ভুল বুঝবেন না ভিউজ, এটা হচ্ছে সাতাশ একাশি। এই দরজাগুলো ইউজ করা যায় একমাত্র পাকঘরে, কিচেনে অনেকে কম দামের জন্য ইউজ করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দরজাটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় ভিউয়ার্স এই দরজাটা পাচ্ছেন।
জি, মাত্র দুই হাজার টাকায় দরজা।
হ্যাঁ এটা তো অনেক ভালো আছে, ভিউয়ার্স নিতে পারেন।
জি, এখানেও এটা দরজা উনচল্লিশ একাশি, এটাও মাঝখানে তিন তক্তা, ওই একই ভদ্রলোকের, এটাও বিক্রি করছি আমি সাত হাজার টাকা।
ওকে হ্যাঁ আচ্ছা এটাও সাত হাজার।
জি, এটা বার্নিশ করলে পঁচিশশো টাকা যোগ হবে।
ওকে ওকে তারপর?
এইখানে আছে একই ডিজাইনের একই ভদ্রলোক আমাকে চারটা দরজা অর্ডার করেছে, এটা আমি অনেকগুলা বেশি ফেলাইছি ভাই।
আচ্ছা হ্যাঁ
এর আগের ভিডিওতে আপনি দেখছেন ডিজাইনটা, এটাকে বললো অনেক কাস্টমার বলতেছে আপডেট, এটা আপডেট না, অনেক আগে বিক্রি করছি।
ও হ্যাঁ বাহ আগের ডিজাইন।
জি, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা ওনার কাছে আমি সাত হাজার টাকা রাখছি।
হ্যাঁ ওকে সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা এটা যাবে কুমিল্লা লাকসাম, এটা কুমিল্লা লাকসাম যাবে উনচল্লিশ একাশি, এটা সাত হাজার টাকা বেচছি।
হুম
তিনটা দরজায় মাঝখানে তিন তক্তা, একই ডিজাইনের, কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার লাগে।
ওকে এই যে দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ। হ্যাঁ হ্যাঁ আগের ডিজাইন হলেও অনেক ভালো।
ঠিক আছে, জি, আগের ডিজাইন হলো অনেক ভালো। আচ্ছা, এখানে আছে ভাই আরেকটা মেহগুনির দরজা, এটা হচ্ছে পুরো ভাইরাল।
ওকে তো ভাই এই যে এদিকে আচ্ছা
এই দরজাটা আমি কত বেচেছি আমি নিজেও কইতে পারিনি, মানে পুরা বডিতেই কাজ করা, পুরা বডিতে কাজ করা।
ভাই অনেক, হ্যাঁ অনেক ভাইরাল। আচ্ছা আচ্ছা
এটা উনচল্লিশ একাশি, এটা লিকার হবে, এটা লিকার সহ ওনার থেকে দাম রাখছি আমি পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বে।
এখন অনেক কাস্টমার যদি বলে যে ভাই আনসার ভাই আমি লিকার নেবো না, তাহলে এই দরজাটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হওয়ার কারণে এটা পুরা বডিতে কাজ, এই জন্য এখানে আসলে কারখানায় কাঠ দেখানোর কিছু নেই, আমাদের কাছে সার পল সব ধরনের কাঠই আছে।
ওকে হ্যাঁ অবশ্যই। এই যে এই যে হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু ওই যে
এইখানে একটা আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি চিটাগং সেগুনের পাল্লা আছে।
ওরে ভাই সেই
আমি যে বারবার বলি যে কোনো কাস্টমার যদি চাই এক পার্সেন্ট পল হবে না, এক পার্সেন্টও পল হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে এটার ভিত্তি একদম এক পার্সেন্টও পল নাই, এক পার্সেন্টও পল নাই।
কল নাই।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ বাই একাশি, পাক্কা দেড় ইঞ্চি।
ও আচ্ছা হুম হুম
এটার উপরে থ্রি ডি ডিজাইন হবে। এই দরজাটা আমি বিক্রি করছি বিশ হাজার টাকা ন্যাচারাল, এটা বার্নিশ হবে না, লিকার হবে না।
আচ্ছা আচ্ছা কিচ্ছু হবে না।
না, এখানে আছে গামারির দরজা পেলেন তেত্রিশ একাশি।
ওকে বিশ হাজার টাকা। এই যে দেখেন
গামারির যে কড়াই খাওয়া, এটাই হচ্ছে গা গামারি, শিল গামারি, এটাই হচ্ছে অসুখ পরিচয়।
পরিচয় দিই আর কি। হ্যাঁ
এটা হচ্ছে তেত্রিশ একাশি। এই দরজাগুলো আমি বিক্রি করছি মাত্র ছয় হাজার টাকা।
হুম ওকে
এটা হচ্ছে কি আমাদের পাশে হাজি বাদশা মেরাড, উনা হচ্ছে কি আবার দোকানে এসে সরাসরি অর্ডার দিয়ে গেছে দুইটা গামারির দরজা।
আচ্ছা অর্ডার করছে। হুম হুম তারপর
আচ্ছা, এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে মেহগুনি তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটার দাম রাখছি আমি ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম হুম ওকে, ছয় হাজার টাকা।
এটা আমাদের মহল্লাতে বা সাজি বাদশা মেয়র থেকে এসে আমাকে অর্ডার দিয়ে গেছে, একটা দরজা নিবে ওনাকে আমাকে।
হুম হুম ওকে, আচ্ছা, তারপর ভাইয়া এই যে নিজস্ব সিএনসি মেশিন, হ্যাঁ
এখানে আমাদের কিন্তু সিএনসি মেশিন আছে নিজস্ব। এখন আমাদের আজকে শুক্রবার, সেই হিসাবে কাজ বন্ধ, আপনি ভিডিও করবেন বিদায় আমি সিএনসিটা অফ রাখছি।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এই হ্যাঁ আচ্ছা
এই যে এখানে ডিজাইনের কাজ চলতেছে, ভিডিওর কারণে বন্ধ রাখতেছি। আমাদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব অটো ডোর, নিজেদের, মানে এমন বলি না যে আমাদের বড় বড় ফ্যাক্টরি, তা না, মোটামুটি আর কি, যেটা ছোটও না বড়ও না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ করি আর কি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া ইয়া কি বলে আপনাদের এখানে অর্ডার করবে কিভাবে?
আমাদের অর্ডারটা তো বেশিরভাগই আসলে হয় প্রবাসীদের সাথে, যারা বাইরে থাকে তারা, তাদের জন্য আসলে আমরা সবসময় অফার রাখি।
হ্যাঁ হুম হুম হুম
সেটা হচ্ছে অফার আজকে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারিটা একদম ফ্রি, একদম ফ্রি জেলা পর্যায়ে।
হ্যাঁ একদম ফ্রি, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ভিউয়ার্স আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
যাই জি।
ওকে হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ
তারপর যে আসলে অনেক কাস্টমারই বলে আনসার ভাই আপনি তো কোনো চকাটের হচ্ছে দেখেন না, ভিডিও দেখেন না।
হ্যাঁ হ্যাঁ চৌকাঠ তো দেখাই না, হ্যাঁ
আসলে চকাটগুলো আমরা খুব কম রাখি, ওই যে ওইখানে পড়ে আছে ওগুলো আসলে কারখানার ভিতরে থাকে না, আবর্জনা শোরুমে রাখি না।
এই যে হ্যাঁ, তা আপনারা চাইলে দিয়ে দিবে। হ্যাঁ
আমরা লোহা কাঠের চকাটটা বিক্রি করি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সেগুনের পল ছাড়া যেটা বিক্রি ওটা আট হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট পল থাকলে সাত হাজার টাকা, মেহগুনি কেমিক্যাল সিজনিং করা ওটা সাতাশশো টাকা, শিল শিলকড়াইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম জি আচ্ছা, আর আর ভাই আচ্ছা ভাই, আর মেহগনি কাঠের হচ্ছে গ্যারান্টি কেমন রাখেন?
মেহগুনি গ্যারান্টি আমরা তিরিশ বছর মেমুতে লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, আর ভিউয়ার্স আপনারা জানেন যে সেগুন কাঠের আসলে গ্যারান্টি দেওয়ার কিছুই নাই, আজীবন।
ওটা তো আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, সেগুন কাঠের আজীবন গ্যারান্টি।
ওকে, তো ভাইয়া আজকে তো সবকিছু দেখলাম, ইনশাআল্লাহ আমরা আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
জি জি।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করতে স্ক্রিন নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।